বন্ধুরা, যা ভয় ছিল তাই হলো, সাগরে ফুঁসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এবার ভারী বৃষ্টিতে কাঁপবে এই 14টি জেলা। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও সতর্কবার্তা জারি করা হয়েছে। তো পরিষ্কার আপনারা লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে আবারও একটি নতুন ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় ঠিক কখন উপকূলে আছড়ে পড়বে আপনাদেরকে জানাবো। পাশাপাশি 14টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, সমস্ত কিছু একদম লাইভ আপডেটে আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে সাগরে একটি ঘূর্ণিঝড় সিস্টেম তৈরি হয়েছে। আমরা পরিষ্কারভাবে আর লাইভ আপডেটে দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন মার্চ মাসের 6 তারিখেই আমরা এই ঘূর্ণিঝড়ের সিস্টেমটি দেখতে পাচ্ছি। তবে এই ঘূর্ণিঝড়টি কোন উপকূলে আছড়ে পড়বে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, কোথায় কেমন আবহাওয়া থাকবে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব। তো আমরা পশ্চিমবঙ্গের দিকে যদি চলে যাই তাহলে আমরা দেখে নেব যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এবং বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আপাতত একদম দেখতে পাচ্ছি মার্চ মাসের 3 তারিখে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন যে 3 থেকে 4 তারিখে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, এই বৃষ্টিপাত থাকবে বাংলাদেশ এবং এই বৃষ্টিপাত থাকবে ত্রিপুরার বেশ কয়েকটি জায়গায়। তো আপনাদেরকে দেখাবো, আমরা আরও ডিটেলস আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব যে এই মুহূর্তে আবহাওয়ার কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তো আমরা এই মুহূর্তে অর্থাৎ আজ 26 তারিখের আপডেটে চলে এসেছি এবং সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে পশ্চিম দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে হালকা পশলা বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলির দিকে প্রবেশ করছে। বিশেষ করে দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে, অর্থাৎ পুরুলিয়া থেকে শুরু করে এই যে জায়গাগুলি দেখতে পাচ্ছি, এদিকে রঘুনাথপুর, বলরামপুর, এদিকে বাঁকুড়ার আশেপাশে কিছু জায়গাতে এই মুহূর্তে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং পুরুলিয়ায় বিশেষ করে আমরা এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তবে পশ্চিমবঙ্গের উপকূলের জেলা যেমন দীঘা, মন্দারমণি থেকে শুরু করে এদিকে আকাশ মেঘলা রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা তেমন নেই। আর তারপর যত বেলা গড়াবে তত কিন্তু মেঘ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে প্রবেশ করবে এবং গোটা দক্ষিণবঙ্গ কিন্তু ঘন মেঘে ঢেকে যাবে এবং বৃষ্টিপাতের সেরকম সতর্কবার্তা না থাকলেও মেঘ কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে। উপগ্রহ চিত্র থেকে দেখালেও আপনারা তেমনটাই বুঝতে পারবেন যে হালকা মেঘ আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিক থেকে অগ্রসর হবে। এই মেঘের দরুন কিন্তু একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে পশ্চিম দিক থেকে কিছু মেঘ কিন্তু অগ্রসর হবে। এদিকে উত্তরবঙ্গ এবং পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডে কিন্তু কিছুটা মেঘ আস্তে আস্তে অগ্রসর হবে। এই মেঘের দরুনই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আবারও আপনাদেরকে দেখিয়ে দেব যে শুধু পশ্চিমবঙ্গ নয়, এদিকে যদি দেখি উত্তরবঙ্গ, পাশাপাশি বাংলাদেশের দিকেও আমরা মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। তারপর আস্তে আস্তে রাত্রের দিকেও আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারবো যে পশ্চিমবঙ্গের দিকে থাকছে, বাংলাদেশ, ত্রিপুরার দিকেও থাকছে। তবে ভারী বৃষ্টি সতর্কবার্তা না থাকলেও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় অর্থাৎ উপকূলের কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টির সতর্কবার্তা থাকছে। বুধবার যদি আমরা দেখি, বুধবার দিন আকাশ পরিষ্কারই থাকছে, বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। তবে আবহাওয়ার যে পরিবর্তন ঘটবে সেটা 2 তারিখ থেকে, এবং 2 তারিখ থেকে পশ্চিম দিক থেকে আবারও কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এবং এই বৃষ্টি আস্তে আস্তে দক্ষিণবঙ্গে কিন্তু প্রবেশ করতে পারে। তখন আমরা দেখতে পারবো যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো, যেমন কলকাতা এবং পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই দেখতে পারবেন বারুইপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, এদিকে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া থেকে শুরু করে মুর্শিদাবাদের দিকে যেমন আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে ডোমকল থেকে শুরু করে বেলদা, এই জায়গাগুলিতে কিন্তু আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। এবং বিশেষ করে বাংলাদেশের যশোর, লালগোড়া, খুলনা, বরিশালের দিকেও একটা হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, কেননা তখন বঙ্গোপসাগরে আমরা ঘূর্ণাবর্তটি লক্ষ্য করতে পারবো এবং এই ঘূর্ণাবর্ত যদি নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু বৃষ্টিপাতের যে তীব্রতা সেটা আরও বাড়বে এবং ঝড়ের যে গতি সেটাও কিন্তু বাড়তে পারে। অর্থাৎ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দুমকা ঝোড়ো হাওয়াও কিন্তু একটা বইতে পারে। এবং এই বৃষ্টি 4 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা ত্রিপুরার দিকেও মুভমেন্ট করতে পারে এবং মিজোরামের দিকেও কিছুটা এই বৃষ্টি মুভমেন্ট করতে পারে। অর্থাৎ ত্রিপুরার দিকেও আমরা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং মিজোরামের কিছুটা অংশে আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি 4 তারিখে। তারপর আস্তে আস্তে যদি দেখি আমরা 5 তারিখ থেকে আবহাওয়ার আরও উন্নতি ঘটবে এবং আস্তে আস্তে গরম কিন্তু পড়তে শুরু করবে। এবার প্রচণ্ড গরমের কিন্তু একটা অ্যালার্টও জারি করা হয়েছে। প্রায় 5 তারিখের পর থেকেই আমরা তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারবো। আপনাদেরকে তাপমাত্রার আপডেটে নিয়ে গিয়ে দেখাবো যে আবারও তাপমাত্রার পারদ কিন্তু যথেষ্ট ঊর্ধ্বমুখী হওয়ার সতর্কবার্তা রয়েছে। প্রায় 34-35 ডিগ্রি সেলসিয়াসের গোড়ায় তাপমাত্রা পৌঁছে যেতে পারে দক্ষিণবঙ্গে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও আপনাদেরকে লাইভে দেখিয়ে দেব যে আবারও কিন্তু তাপমাত্রার পারদ এক ধাক্কায় অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন প্রায় 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা কিন্তু পৌঁছে যাবে। অর্থাৎ মার্চ মাসের প্রথম সপ্তাহতেই তাপমাত্রা পারদ বাড়ার কিন্তু সতর্কবার্তা রয়েছে এবং একটা বৃষ্টিপাতেরও সতর্কবার্তা রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন হঠাৎ করে যখন গরম পরিবেশ তৈরি হয় তখনই কিন্তু একটা ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকে, দুমকা ঝোড়ো হাওয়ারও সতর্কবার্তা থাকে এবং কালবৈশাখী ঝড়ের মতন পরিস্থিতি কিন্তু তৈরি হয়। জলবায়ুর পরিবর্তন ঘটলেই কিন্তু আবহাওয়ার এই পরিবর্তন ঘটে এবং বঙ্গোপসাগরে যদি এরকম গরম আবহাওয়া তৈরি হয় এবং তাপমাত্রার পারদ যদি বাড়তে থাকে তখন কিন্তু টর্নেডোর মতন যে ঝড়গুলো সেগুলোও কিন্তু প্রতিনিয়ত লক্ষ্য করা যায়। তো বুঝতেই পারছেন যে মার্চ মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও কিন্তু সতর্কবার্তা রয়েছে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হবে সেই ঘূর্ণাবর্তটি যদি শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু একটা সাইক্লোনিক সিস্টেমও কিন্তু পরিণত হতে পারে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও কিন্তু পরিষ্কারভাবে লাইভ আপডেটেও জানিয়ে দেওয়া হয়েছে এবং আপনাদেরকেও আমরা সরাসরি কিন্তু জানিয়ে দিচ্ছি। তবে আমরা দেখে নেব এই মুহূর্তে আজকের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তো আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব যে দেখতেই পাচ্ছেন যে আজ সোমবার 26 তারিখ, এই মুহূর্তে তাপমাত্রায় যদি চলে যাই তাহলে দেখতে পারবো কলকাতায় 28 ডিগ্রি, কোলাঘাট এদিকেও যদি দেখি আমরা 28-29 ডিগ্রি দেখতে পাচ্ছি। এদিকে পাশাপাশি যদি আমরা দেখি দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর অর্থাৎ দীঘা, মন্দারমণি, কোনটা এদিকেও আমরা 30-31 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি। অর্থাৎ আজ থেকেই আস্তে আস্তে তাপমাত্রার পারদ কিন্তু কিছুটা বাড়তে শুরু করবে। নদিয়ার দিকে কিছুটা কম, বাঁকুড়ার দিকে এই মুহূর্তে 29 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 29 ডিগ্রি, মুর্শিদাবাদের দিকে 27-28 ডিগ্রি, বীরভূমের দিকেও 27-28 ডিগ্রি রয়েছে। উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা 25-26 ডিগ্রি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। কোচবিহার, আলিপুরদুয়ারও 24-25 ডিগ্রি রয়েছে। অসমের দিকেও তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রি রয়েছে। ডিব্রুগড়ের দিকেও তাপমাত্রা 23 ডিগ্রি রয়েছে। বাংলাদেশের দিকে চলে যাব। বাংলাদেশের দিকে সিলেটে আমরা 27 ডিগ্রি, মৌলভীবাজার, লখাই, কাশপিয়া, ঢাকা, কুমিল্লা এদিকেও আমরা 26-27 ডিগ্রি বা 28 ডিগ্রি দেখতে পাচ্ছি তাপমাত্রা। তবে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাচ্ছে, সেটা কিন্তু চিটাগং মহেশখালী সাইডে এবং উপকূলের জেলাগুলিতেও বাংলাদেশের আমরা 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। পাশাপাশি চার্টের মাধ্যমে দেখালেও দেখতে পারবেন যে এই মুহূর্তে তাপমাত্রা দেখাচ্ছে সর্বোচ্চ 28 ডিগ্রি এবং সর্বনিম্ন দেখাচ্ছে 20 ডিগ্রি। তবে আমরা লাইভে দেখতে পারলাম যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে প্রায় 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস। আস্তে আস্তে তাপমাত্রার পারদ কিন্তু বাড়তে শুরু করবে। আগামীকাল, পরশু, তারপরের দিনও তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে, প্রায় 35 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রার পারদ কিন্তু পৌঁছে যাবে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে ঘূর্ণিঝড় নিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটির কথা বললাম সেটা কিন্তু তৈরি হতে পারে। আমরা যদি দেখি 3 তারিখে দেখতে পাচ্ছেন 2 থেকে 3 তারিখে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। এই ঘূর্ণাবর্তটি কিন্তু পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। যদি ঘূর্ণিঝড়ের রূপ না নেয় তাহলে কিন্তু একটা গভীর নিম্নচাপেও পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তখন বুঝতেই পারছেন যে কতটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। তো এই ভিডিওটি আর বাড়াবো না। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি ঘোষণা বা রিকোয়েস্টও বলতে পারেন যে আপনারা প্রতিনিয়ত ওয়েদার আপডেট আপনারা আমাদের এই চ্যানেলে পাচ্ছেন। ওয়েদার ছাড়াও বিভিন্ন রাজ্য সরকারের চাকরি, এছাড়াও লেটেস্ট ট্রেন্ডিং আপডেট, সরকারের বিভিন্ন প্রকল্প এবং আরও বিভিন্ন ধরনের খবর, সেগুলো কিন্তু আমরা ওয়েবসাইটে পাবলিশ করে থাকি। ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে রইল, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারেন এবং আপনারা দেখতে পারেন। অবশ্যই যদি ভালো লাগে প্রতিদিন আপনারা ওয়েবসাইটটিতে ভিজিট করতে পারেন এবং খবরগুলো কিন্তু পড়তে পারেন। তাহলে নিজেরাই আপনারা আপডেট থাকবেন এবং সরকারের বিভিন্ন লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলো কিন্তু আপনারা সবার আগে জানতে পারেন। এবং বিশেষ করে যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা বুঝতেই পারবেন ওয়েদারের আপডেট থেকে শুরু করে রাজ্য সরকারের যে বিভিন্ন চাকরির নিয়োগগুলো রয়েছে, কেন্দ্রীয় সরকারের চাকরির নিয়োগগুলো রয়েছে, সেগুলো আপনারা দ্রুত আপডেট জানতে পারবেন। তো লিঙ্ক ডেসক্রিপশনে রইল, সেখান থেকে আপনারা চেক করবেন। তো এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।